চলে আসলাম চন্দ্রতলা থেকে, সাইকেল চালাইতেছি, না জানি কোন বিপদ লাগাই। এক হাতে চালান যে কত কষ্ট, এক হাতে মোবাইল ধরা। বাবা রে বাবা, একটু থামাইলেই, এই এই একটু থামাইলেই, একটু থামাইলেই দেখাই আমি আপনাদের কীভাবে ধরে চালাই, এইভাবে ধরে চালাই দিব না। দেখেন আমি চালাইতেছি, ভিজে নিচে তো যাই দিব। আহ
লোক আছে এখানে ভাই, এখানে লোক আছে।
না দেখে নেই তো, আইব মনে হয় যান। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? এই দেখেন চালাইতেছি সাইকেল। আমার কিছু কইলেন কি? কি কইলেন? আচ্ছা যোগ দেন আমার লগে, ভিডিও বানাবেন, সমস্যা কি? এই একদিন পর পর, দুই দিন পর পর। এই এই আমার সাইকেল, এই দেখেন আমার সাইকেল, এই দেখেন আর কেউ নাই, আমি একাই চালাইতেছি, একাই চালাইতেছি, একাই চালাই না যে কত কষ্ট, অনেক কষ্ট একা চালাই আমি। একটা সেলফি স্টিক লইলে ভালোই তো, চালাই না যে কত কষ্ট সাইকেল। দেখ সাইকেলের স্টিক হইলে দূরে থেকে নেওয়া যেত। এই দেখেন সাইকেল চালাইতেছি, এখন ধরাটা মনে সুন্দর হয়েছে। হ্যাঁ আগে ধরতে পারিনি। এই যে আমার সাইকেল, এই যে আমি লম্বা একটা স্টিক মিস্টিক লিয়ান দরকার ছিল, একটা সেলফি স্টিক আনবো।
ইয়া সাইকেল মোর প্রিয়া হবে সোনা, মোর খোপায় তারার ফুল, খোপায় ইয়া লেখ মোর খোপায় তারার ফুল, মোর খোপায় তারার ফুল, এসো তুমি এসো না গো, এসো তুমি এসো না গো। মামনি কেমন আছো তোমরা? কাকা মাথা দিয়ে বয়ে রইলেন?
হ্যাঁ, বাতাস।
অন্ধকার হইতেছে, সম্ভবত মনে হচ্ছে যে বৃষ্টি আসবে আবার। দোকানে চলে যাই, বৃষ্টি ধরলে বিপদ, তাড়াতাড়ি করে দোকানে যাই গা। কে এই যে ভিডিও বানাইতেছি। আমার মন এসো এসো হৃদয়ে আমার, তুমি ছাড়া একলা জীবন ভাল লাগে না। এসো এসো হৃদয়ে আমার, তুমি ছাড়া একলা দিন ভাল লাগে না আমার। কাকু কেমন আছেন? মেন রোডের কাছাকাছি চলে আসলাম, হয়তো পুটপুট দিতে পারবো না। ঠিক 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 ঠিক। আমার দোকানে যেতে হয়তো সম্ভবত আর পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটের মধ্যেই দোকানে চলে যাব ইনশাল্লাহ।
কোথায় ভিড় আছে? মালিক তুমি জানো হে রব্বুল আলামিন। এই তো মেন রোডে চলে আসলাম, এই যে মেন রোড। আল্লাহ তাআলা, আল্লাহ, এই যে মেন রোডে চলে আসলাম, মেন রোডে চলে আসছি। এ কাকা, কি অবস্থা ভাই? মেন রোডে চলে আসলাম। তবে এক হাতে মোবাইল চালানো, এটা এই যে এক হাতে সাইকেল চালানোর মজাটাই কিন্তু আলাদা, যদি না কেউ চালাইতে পারে। আমার দুঃখ আমার ইচ্ছা বলবো না কে বাকি হো, আমার দুঃখ আমার ইচ্ছা বলবো না কে বাকি হো। দোকান আইন চা খাই দেন এসি ভাত কে। এক হাতে সাইকেল চালানোর মজাটাই আলাদা।
চলে আসলাম। আসসালামু আলাইকুম। চলে আসলাম দোকানে, আমার নিজের দোকান। এই যে। না টিকটক না, খালি টিকটক বেলে করি। এই যে ছোট ভাই সাইকেল চালাইতেছে, সাইকেল চালানোর কথা কইতেছে। আচ্ছা বললাম নিজের দোকানে। রাখলাম, আল্লাহ হাফেজ।